হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাইকে জানাই গুড মর্নিং। আজ সকাল সকাল চলে আসলাম তোমাদের রান্নাঘরে নিয়ে। আজকে আমি তোমাদের কি রেসিপি দেখাবো, একদম দারুণ দারুণ রেসিপি, একদম নিউ রেসিপি, একেবারে গ্রামের পদ্ধতিতে আজকে একটা রেসিপি দেখাবো, সেটাই তোমাদের একটু দেখিয়ে নিই, তারপর কি দিয়ে কি করব সবই তোমাদের দেখাবো। এই দেখো বন্ধুরা, ছোট ছোট তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছ, একদম গ্রামের পুকুরের মাছ বিক্রি হচ্ছিল, তোমাদের দাদা ভাই কিনে নিয়ে এসছে এটা। আর এখানে আছে দেখো সর্ষে পাতা, এটা গ্রামে বেশি তৈরি হয়, আমরা শহরে থাকি বলে কিনে খাই। দেখতেই পাচ্ছ, অনেকে হয়তো চেনো, অনেকে চেনো না যে সর্ষে পাতা কিরম ধরনের। যাই হোক, যারা জানো তো জানো, যারা না জানো তারা বাজারে গিয়ে বললেই, মানে যারা বিক্রি করে যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই তারা বলে দেবে যে সর্ষে পাতাটা কোথায় পাওয়া যায় আর কোন দোকানে। কোনো দোকানে যদি নাও থাকে তারা বলে দেবে যে ওই দোকানে যাও, ওই দোকানে আছে। যাই হোক, সর্ষে পাতাটা এইরকম ধরনের, তোমরা দেখে নাও। আর আমি নেব, এই দেখো এইভাবে কেটে নিয়েছি। আর কতটা সর্ষে পাতা লাগবে না, এটা আমি রেখে দেবো। আর এখানে দেখো এরকম বড় বড় করে কেটে নিয়েছি আর ধুয়ে গুছিয়ে রেখেছি। আর অনেকে সর্ষে পাতা কিভাবে খায় সেটাও জানো না, যারা জানো না তাদের খুবই ভালো লাগবে আমার এই ভিডিওটা দেখলে। আর কি কি দেব না দেব সবই তোমাদেরকে আমি দেখাবো, সাথে থাকো। আমি সব গুছ গুছিয়ে নিয়ে তারপর তোমাদের কাছে আবার আসছি। বন্ধুরা চলে আসলাম রান্নার কাছে, সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে চলে এলাম। এই যে সর্ষে পাতা, তার সাথে আছে দেখো আদা একটু কাঁচা দিয়ে কাচিয়ে নিয়েছি, আর রসুন থেতো করে নিয়েছি। আর এখানে আছে একটা শুকনো লঙ্কা আছে, ঘরে যাবতীয় যা জিনিস আছে মোটামুটি যেগুলো চলে সেই সমস্ত জিনিস দিয়ে এই রেসিপিটা আমি করব। কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু পেঁয়াজ কালি, সিম, একটু হচ্ছে পেঁপে, এখানে আছে একটু বিনস, বেগুন আর এরম আলু। ঠিক এইভাবে সরু সরু করে আলু কেটে নিয়েছি। আর এখন আমি মাছটাতে দেব হলুদ আর লবণ দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তোমরা তো সবাই জানো যেভাবে করতে হয় মাছ ভাজা। প্রথমে আমি মাছটা ভালো করে ভেজে নেব।
কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব তেল। তেলটা দিয়ে আমি মাছগুলো ভেজে নেব, সাথে থাকো বন্ধুরা। মাছ ভাজা হয়ে গেছে, যেভাবে ভাজে মানুষ সেভাবেই ভাজবে। আর এটা ছোট মাছের রেসিপি, এটা ছোট, তোমরা অন্য মাছও নিতে পারো, কিন্তু আমি নিয়েছি তেলাপিয়া মাছ ছিল, এনেছে, তাই তেলাপিয়া মাছ দিয়ে আমি করছি। তোমরা পুঁটি চুনো যা খুশি দিয়ে করতে পারো। দেবো কড়াইতে একটু তেল। দারুণ একটা রেসিপি বন্ধুরা, তোমরা করে খাবে, এরকম দারুণ লাগবে। দেবো একটা শুকনো লঙ্কা আর দেবো একটু কালো জিরে। এবারে দেখো এখানে যা যা উপকরণ আছে, যা যা উপকরণ আছে সব কিছু আমি একসাথেই দিয়ে দেবো। দেখতে পাচ্ছ, সব কিছু দিয়ে দিচ্ছি। এবারে আমি দেবো লবণ, যতটুকু লাগবে ততটুকুই দেবো, যে যেরকম মানে প্রয়োজন মতন দেবো। আর দেবো একটু চিনি। আমি একটু হলুদ দেবো, হলুদ দিয়ে ভেজে নেব। আমি ভালো করে একটু ভেজে নেব। বন্ধুরা ভাজা ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর ভাজাটা হয়েছে। আর নুন হলুদ সামান্য দিয়েছি, আর চিনি দেয়া হয়ে গেছে। এবারে আমি দেখো দেব এই যে আদাটা আর রসুনটা, রসুন থেতো আর আদাটা ক্যাচার দিয়ে কাচিয়ে নিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দারুণ হয়েছে, দারুণ ভাজাটা দেখো। এবারে দেখো এই যে সর্ষে পাতাটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখো বন্ধুরা ভালো করে সবজির সাথে মিশিয়ে নিলাম, আর দারুণ লাগছে তাই না বন্ধুরা? তোমরা এইভাবে খাবে বন্ধুরা, সর্ষে পাতার দারুণ একটা সেন্ট আছে কিন্তু, ঠিক এইভাবে করবে। এবারে একটু দেব, আর একটু দেব হলুদ, আর একটু দেব যে ভাজা জিরের গুঁড়োটা, যেটা আমি বানাই আর কি, বানিয়ে খাই সেইটা।
ঠিক এইভাবে করবে বন্ধুরা। তোমরা যে কোনো চুনো মাছ দিয়ে, ছোটো মাছ দিয়ে করতে পারো, কোনো ব্যাপার না। আর ঠিক এইভাবেই করবে, আমি যেভাবে করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দেব যতটুকু ঝোল রাখবো ততটুকুই আমি জল দেব। ঠিক এইরকম, ঠিক এইরকমই আমি জলটা দিলাম। এবারে আমি ঢেকে দেব কিছুক্ষণের জন্য। আমরা চলে আসলাম রান্নার কাছে, দেখি তরকারিটা কতটা কি হলো। এই দেখো বন্ধুরা, কত সুন্দর থকথকে হয়েছে, দেখতে পাচ্ছ? আর একদম হালকা পাতলা হয়েছে, দেখো কত সুন্দর। এবারে আমি দেখো দেবো এই ধনে পাতা দিয়ে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নেবো। দারুণ হয়েছে বন্ধুরা, তোমরা এইভাবে খাবে করে তোমাদের খুব ভালো লাগবে। আর এখানে দেখো মাছ ভাজাগুলো রয়েছে, আমি সব কটা মাছ ভাজা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি খুন্তি দিয়ে এরকম হালকা হাতে একটু ভিজিয়ে দেব। দারুণ দারুণ বন্ধুরা, অসাধারণ। ভেবো না আমি করছি বলে আমিই বলছি, প্রশংসা করছি যে আমার জিনিস আমি, তা নয়। তোমরা খেয়ে তোমাদের এইভাবে বানাবে, খেয়ে তারপর ভালো লাগলে তারপর তোমরা আমাকে কমেন্ট করে জানিও। এবারে আমি দু মিনিট মতন কি এক মিনিট, দু এক মিনিট ঢেকে দেব, তারপরে আবার আসছি। দারুণ হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত সুন্দর থকথকে তরকারিটা হয়েছে মাছ দিয়ে, মানে কি বলবো, দারুণ দারুণ। আর ঠিক এরকম হালকা পাতলা ঝোলটা মাখো মাখো এরকম ঝোল হবে, আর ভাত দিয়ে খাবে, মানে সবাই খেতে পারবে এমনই জিনিস। ছোট বড় সবাই, যারা ভালো না বাসো তারাও খেয়ে দেখবে সর্ষে পাতা ঝোল কেমন লাগে খেতে। আর দেখতে পারলে সব রকম উপকরণ ওইগুলো ঘরেতেই থাকে, সামান্য ঘরোয়া পদ্ধতিতেই রান্না, আর পুরো গ্রামের পদ্ধতি, বুঝতে পারছো? গ্রামের পদ্ধতিতে এইভাবে সর্ষে পাতার রেসিপি করবে ছোটো মাছ দিয়ে, তোমাদের দারুণ লাগবে। আর আজকে কি রান্না করেছি তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো ডাল করেছি, ভাত করেছি, আর এখানে আছে মাছের ঝাল সর্ষে দিয়ে আর ধনে পাতা দিয়ে, আর এখানে হচ্ছে আমার নাতির চিকেন, ঝাল টাল কম দিয়ে তৈরি। আর এই দেখো আমার নাতি স্কুল থেকে এসেছে, এসে ড্রেস ছাড়িয়ে তারপরে আমি চলে আসলাম রান্নার কাছে। আর আমার নাতিকে এখন খাওয়ালাম, কি বলতো, এখন একটু বনভিটা খাইয়ে দিলাম, তারপরে এখন তেল টেল মাখিয়ে চান টান করিয়ে একেবারে ভাত খাইয়ে দেবো। আর এখানে তোমাদের দাদা ভাই নিয়ে এসছে পালং শাক। দেখো শিশোলা পালং শাক দারুণ লাগে, তোমাদের কেমন লাগে জানি না, আমার তো খুব ভালো লাগে। তা শিশোলা পালং শাক নিয়ে এসছে, ধনে পাতা নিয়ে এসেছে, এনেছে বেগুন, পেঁপে, গাজর, বিনস, তারপরে কি এগুলো পেঁয়াজকালি, এই সমস্ত জিনিস নিয়ে এসেছে। আর এবারে পেঁপেও নিয়ে এসেছে, আর একটা পাকা পেঁপেও এনেছে সাথে। দেখো দারুণ লাগছে, পেঁপে তো আমরা খুব ভালো খাই। তাহলে চলো রান্নাঘরে আবার তোমাদের নিয়ে আসলাম। তরকারিটা হয়ে গেছে, এবার গ্যাসটা আমি অফ করে দেব। দিয়ে আমি এবার হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে এবার আমি নামিয়ে নেব। তো সাথে থাকো, আমি নামিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করছি। দারুণ লাগছে বন্ধুরা, সাথে থাকো। দেখতে পাচ্ছ নামিয়ে নিয়েছি, কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এই মানে এরকম যদি একটু ঝোল তরকারি হয়, মানে কি বলবো, গরম গরম ভাত দিয়ে দারুণ একদম এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, তাই না বন্ধুরা? কত সুন্দর হয়েছে বলো তো, এরকম মাছ ঝোল টোল দিয়ে এরকম করবো। আর দেখলে তো আমি সেরকম কিছু মশলা দিইনি, যা দিয়েছি তোমাদেরকে তো দেখালামই। তাহলে কেমন হয়েছে? নতুন বন্ধু যারা আছো তারা আমার ভিডিওটাকে দেখবে, দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেরম আছো সেইভাবে থাকবে আমার সাথে। আর তোমরা কমেন্ট করে জানাবে কিরম ধরনের রেসিপি তোমরা পছন্দ করো। আর তোমরা তো এইটুকু জানো যে আমি রেসিপিটাই বেশি দেখাই, যে কোনো রেসিপি তোমাদেরকে আমি দেখাতে পারবো, এইটা আমি বলতে পারি। আর ভ্লগটা আমার সেরকম হয় না, কেননা আমি তো বেশি বাইরে বেরোতে পারি না, যাওয়াও হয় না, তাই না বন্ধুরা? আর আমি সব জায়গাটাও চিনি না, সাথে করে নিয়ে গেলে তাহলে আমি তোমাদের কোনো ভ্লগ দিতে পারি, কিন্তু বেরোনোর মতনও লোক নেই, কেউ কে যাবে আমার সাথে, তাই না? দাদা ভাই কাজে থেকে এসে যেটুকু সময় পায় একটু মেলা টেলায় যাই, ঘুরি, তখন তোমাদের তো একটু দেখাই। আর এর জন্য আমার রেসিপিটাই বেশি দেখানো হয়, ঘরোয়া যা করি সেটাই তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, সেটাকেই ভালোভাবে তোমাদের দেখানোর চেষ্টা করি যাতে তোমাদের পছন্দ হয়। আর আমি এইভাবেই করি ঘরোয়া রান্না টান্না যাই হোক, আমি এইভাবেই রান্না করি। আর তোমরা একটু আমার রেসিপিটা তোমরা ঘরে একটু ট্রাই করে দেখো, তোমাদের সত্যি ভালো লাগবে। আমার তো ভালো লাগে, আর দেখতেই পাচ্ছ আমরা তো খাবো, তাই না? তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব তোমাদের কাছে। টাটা।